আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা নবগঙ্গা নদীর সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এটা নড়াইল বড়দিয়া বাজার থেকে মহাজন ঘাট। এটা এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় নদী। আর এখন আমি হলো এই যে দেখতে পাচ্ছেন মহাজন ঘাটে দাঁড়িয়ে আছি। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় নদী। আর এটা হলো লঞ্চ ঘাট নৌকা পারাপারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর। তো ভাবলাম যে আপনাদেরকে এই নদীটা দেখাই, কাজের উদ্দেশ্যে মূলত এখানে আসা। এই যে দেখতে পাচ্ছেন, যে দূরে দেখতে পাচ্ছেন এই পারের ফেরিঘাট আর ওই পারে ফেরিঘাট, ওই যে কিন্তু ফেরিটা ওই পারে, যার কারণে মোটরসাইকেল নিয়ে পারাপার হতে পারতেছি না। আর আমার একটু ভয়, যার কারণে আমি নৌকায় মোটরসাইকেল পারাপার করবো না, যেহেতু এই যে পাড়াটা দেখতে পাচ্ছেন খুবই ঢালু। এই যে দেখুন। তো যাই হোক, আমি আসছিলাম একজনের সাথে দেখা করার জন্য। তাকে বলছি যে আমি এই পারে দাঁড়িয়ে আছি, উনি আমার সাথে দেখা করার জন্য আসতেছে। তো ভাবলাম যে নদীর যে সৌন্দর্যটা এটা আপনাদেরকে একটু ভিডিও আকারে দেখায়, যার কারণে মূলত ভিডিওটা করা, দেখতে পাচ্ছেন।